নমস্কার, Swarnashree Jewellers এর পক্ষ থেকে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ব্রাইডাল সিজন উপলক্ষে একটা দারুণ ধামাকেদার কালেকশন নিয়ে। কিন্তু তোমরা তো অলরেডি জানো ব্রাইডাল সিজন শুরু হয়ে গেছে, কিন্তু লাইট ওয়েটের গয়নার কিন্তু ক্রেজটা এখনো কমছে না, বরং দিন দিন বেড়েই চলেছে। তো সেটাই মাথায় রেখে আমি তোমাদের জন্য আজকে একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু গলা ভরাট কিছু নেকলেসের ডিজাইন নিয়ে চলে এসেছি। তো চলো দেখিয়ে দিই। প্রথমেই দেখে নাও একটা খুবই সুন্দর, মাত্র সাড়ে তিন গ্রাম অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। তিন গ্রাম ছশো সামথিং মিলি হচ্ছে এটাতে। দেখে নাও কত সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, মাত্র সাতচল্লিশ হাজার টাকায় কিন্তু তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দেখো কতটা কভারেজ এবং কতটা সুন্দর। এরপর দেখে নাও আরো একটা ডিজাইন, কতটা কভারেজ যাচ্ছে এবং ডিজাইনটা অসাধারণ সুন্দর। একটা খুব ছোট্ট কানবালার সাথে এটাকে পেয়ার আপ করো, খুবই সুন্দর লাগবে দেখতে। বা যারা চাইছো যে নিজের বিয়েতে একটু ভারী কানের পরবে, তারা কিন্তু এরকম ডিজাইন গুলো দেখতে পারো, কারণ কানে একটু ভারী পড়লে গলায় হালকা পড়লেই বেশি ভালো লাগে। এটা অ্যাপ্রক্স সাত গ্রাম এটার ওয়েট আছে এবং প্রাইস যাচ্ছে এটার অ্যাপ্রক্স সাতাশি হাজার টাকা। এরপর দেখে নাও আরো একটা ডিজাইন, দেখো কতটা সুন্দর একটা ডিজাইন তোমরা পাচ্ছ, মাত্র তিন গ্রাম সাতশো মিলিতে কিন্তু এটা চলে আসছে। প্রাইস থাকছে অ্যাপ্রক্স আটচল্লিশ হাজার টাকা। এরপর দেখো আরো একটা ডিজাইন, সিমিলার একটা ডিজাইন দেখাই, হাসুলি কাম নেকলেসের খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, মাত্র চার গ্রাম দুশো বত্রিশ মিলিতে কিন্তু এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এরপর চলে যাচ্ছি, দেখে নাও আরো একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ঝালট প্যাটার্নের মোটিভ করা রয়েছে এবং একটা সুন্দর ফ্লাওয়ার মোটিভের ওপর কলকার ডিজাইন করা রয়েছে। এটা এগুলো কিন্তু ওয়েট চলে যাচ্ছে অ্যাপ্রক্স ছ গ্রামে। দেখে নাও কতটা কভারেজ দিচ্ছে মাত্র ছ গ্রামে। এরপর দেখো আরো একটা ডিজাইন, খুবই সুন্দর একটা গলা ভরাট করা কালেকশন, Light Weight, কিন্তু দেখে কেউ বলবে না যে এটা দশ বারো গ্রামের নিচে আছে। খুবই সুন্দর একটা কভারেজ যাচ্ছে, অসাধারণ সুন্দর একটা পিস, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, গলায় পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। তোমাদের যাদের সামনেই বিয়ে, যারা ভাবছো যে অনেকগুলো নেওয়া হয়ে গেছে নেকলেস, একটু এবার লাইট ওয়েটের মধ্যে রেগুলার পরবো এরকম একটু কিছু নিই, মানে একটু লাইট ওয়েটের মধ্যে সুন্দর কভারেজ দেবে বা ডিজাইনটাও খুব সুন্দর হবে, তারা কিন্তু এই কালেকশনটা জাস্ট মিস করো না, কারণ এতটা সুন্দর একটা কালেকশন যাচ্ছে এটা। ছোট একটা ফ্লাওয়ার মোটিভ করা, দেখতেই পাচ্ছ, এগুলো অ্যাপ্রক্স ছ সাত গ্রামে চলে আসছে। এরপর দেখো আরো একটা ডিজাইন, খুব সুন্দর একটা ঝালট মোটিভ করা রয়েছে এবং এরকম জোড়া ফ্লাওয়ারের মোটিভ রয়েছে এবং খুব সুন্দর একটা ছিলে কাটার কাজ কিন্তু তোমরা পাচ্ছ। এগুলো অ্যাপ্রক্স ছ গ্রাম সাত গ্রামের মধ্যেই কিন্তু হয়ে যাচ্ছে, মানে অ্যাপ্রক্স তোমাদের ওই তিয়াত্তর পঁচাত্তর হাজার টাকার মধ্যেই কিন্তু এগুলো হয়ে যাবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। কেমন লাগলো কালেকশন গুলো জানাতে কিন্তু আমাকে একদম ভুলো না, কারণ আমি চেষ্টা করছি তোমাদের পছন্দ মতো তোমরা যেরকমটা আমাকে বলছো সেরকম ভাবেই মানে মাথায় রেখে তোমাদেরকে কালেকশন দেখানোর। এই প্রতিটা কালেকশন কালেকশন কিন্তু Swarnashree Jewellers খুবই এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে এবং লাইট ওয়েটের জন্য, লাইট ওয়েটে ফুল কভারেজ গয়নার জন্য কিন্তু Swarnashree Jewellers খুবই ফেমাস, তোমরা অলরেডি জানো, তোমরা যার জন্য আমাদেরকে এত এত ভালোবাসা দিয়ে আসছো।
আর জানিও তোমরা এরপরে কি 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 কালেকশন দেখতে চাইছো, আমি কিন্তু চেষ্টা করব তোমাদেরকে তেমনই Light Weight এর মধ্যে সুন্দর সুন্দর কালেকশন দেখানোর। এবং তোমরা যদি চাও যে আরো আরো এরকম নেকলেসের ডিজাইন দেখতে, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে এই নম্বরে একবার হোয়াটসঅ্যাপ করে পিং করে দিতে হবে, বা তোমরা কিন্তু শোরুম ভিজিট করতে পারো। সেক্ষেত্রে আমাদের ঠিকানাটা হলো হাবড়া বাজার এক নম্বর গলি, Swarnashree Jewellers. তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।